আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে একটি হচ্ছে আমার পাশে যিনি বসে আছেন একজন স্বনামধন্য মানুষ আমি এখানে আসার আগে তার সাথে আমার পরিচয় ছিল না কিন্তু আমি বুঝতে পারলাম যে তিনি কত বড়ো মানুষ এত ছোটো খাটো দেখতে কিন্তু একটি অত্যন্ত বড়ো মাপের মানুষ যিনি তার সমস্ত জীবনটা দান করে দিয়েছেন শিক্ষাক্ষেত্রের জন্যে আই অফিসার ছিলেন কিন্তু সেটাই তার পরিচয় হিসেবে যথেষ্ট নয় সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা একটা বিরাট ব্যাপার এবং তার সঙ্গে এই যে অ্যাসেন্ট স্কুল অ্যাসেন্ট ইংলিশ স্কুল এই স্কুলের উদ্বোধন কিছুদিন আগে হয়েছে হয়েছে কি হবে হবে আসলে মার্চ মাসে একটি অনুষ্ঠান ছিল আমাদের আমাদের আশ্রমে সেখানে অভিজিৎ গিয়েছিল তো তাড়াতাড়ি চলে এলো বললো আমি এখন যাচ্ছি ওই আমাদের নতুন স্কুল উদ্বোধন হবে সেই ব্যাপারটি আমি দেখতে যাচ্ছি তো স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যে পাশ্চাত্য শিক্ষা এবং আমাদের ভারতীয় যে প্ল্যাটফর্ম সেই দুটির মেলবন্ধন তবেই একজন সত্যিকারের মানুষ মানুষ হতে পারবে বিশেষত তার মধ্যে ছেলেরাও আছে তার মধ্যে মহিলারাও আছেন এবং সবাই মিলে একসঙ্গে এবারে প্রথম এখানে মহিলাদের স্কুল চালু হচ্ছে এবারে ধীরে ধীরে সর্বক্ষেত্রে এক সার্বিক বিকাশ তৈরি হবে এই ব্যাপারেই যে আপনাদের প্রতিষ্ঠান এটি এত সুন্দরভাবে করছে সবাইকে ধন্যবাদ জানাই আমরা সবাই এই যোগ্যকর্মে ব্রতি হতে চাই আপনাদের যদি প্রয়োজন হয় বলবেন আমরা আমাদের এক্সপার্টাই শেয়ার করব। নমস্কার ধন্যবাদ স্যার বলুন স্যার আপনার কাছে একটা প্রশ্ন আছে না আমরা যে এই স্কুলটা করতে চলেছি আসেন ইংলিশ স্কুল এই আমি ফ্রি দিই প্রশ্নটা হচ্ছে যে আমরা সেই স্কুলটা করতে চলেছি আসেন ইংলিশ স্কুল সেই স্কুলটা সম্বন্ধে যদি আপনি যদি বলেন যে এটা কিভাবে ওরা মানে স্কুলটা কিভাবে চালানো হবে কিংবা স্কুলটা সম্বন্ধে কিভাবে চালানো উচিত এখানে কিভাবে চালানো হওয়ার কথা আপনারা কি মনে করছেন স্কুলের সম্বন্ধে যে উদ্বোধন হচ্ছে আজকে সেইটা সম্বন্ধে একটু বলতে পারেন স্কুলের যে প্রসপেক্টাস বা বইটা বার হয়েছে তার মধ্যে তো আমি দেখলাম যে অনেকগুলো জিনিসই লেখা হয়েছে বেশি এবং সেগুলো মুখ্যত দেখলাম যে ন্যাশনাল এডুকেশন পলিসি কিছু বা জিনিস নিয়ে লেখা হয়েছে আমার যেটা থাকবে পরামর্শ থাকবে যে কম্পিউটার শেখানোটা খুব তাড়াতাড়ি শুরু করতে হবে আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস খুব দরকার সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শিক্ষাটা কিন্তু স্কুল লেভেলে যত তাড়াতাড়ি শুরু করানো যায় ততই ভালো কারণ আগামী দিনে দেখা যাচ্ছে বিশ্বব্যাপী যা সমস্ত কিছুই শিক্ষা তো বটেই এবং সব কিছুই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অভিজ্ঞতা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে পরিবর্তন হচ্ছে তা যত তাড়াতাড়ি কম্পিউটার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই দুটো জিনিস রপ্ত করতে পারবে শিক্ষার্থীরা ততই কিন্তু নতুন নতুনভাবে তারা নিজেদের কাজে লাগাতে পারবে কারণ আগামী দিনে কাজকর্ম যে জগৎ যেটা পাল্টে যাচ্ছে তো আমার যেটা পরামর্শ থাকবে যেটা দেখলাম লেখা নেই ওখানে যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে স্মুল স্তর থেকে এটা পশ্চিমবঙ্গ সরকার একসময় একটা চিন্তা করেছিল এবং সেই এআই মিশনের প্রথম চেয়ারম্যান হিসেবে আমাকেই একটা নিযুক্ত করা হয়েছিল তো যাই হোক পরবর্তীকালে এটা অন্যভাবে চলছে এখন কাজ চলছে কিন্তু স্কুল স্তরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ব্যাপারটাকে নিয়ে আসার জন্য কিন্তু মনে হয় একটা কারিকুলামের বাইরেও একটা প্রচেষ্টা রাখা উচিত কারণ ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা তৈরি হয়েছিল সেটা তৈরি হয়েছিল কিন্তু কোভিডের আগে দু হাজার কুড়ি ন্যাশনাল এডুকেশন পলিসিতে এখন কিন্তু পরিবর্তন দরকার কারণ এখনকার যে প্রজন্ম তাদের যে কোভিডত্ব যে প্রজন্ম তাদের যে চিন্তা ভাবনা তাদের যে শেখার যে ধরন ধারণ সেটা অনেকটা বদলে গেছে সেইটাকে মাথায় রেখে যে আরেকটা জিনিস দরকার যেটা যে কাস্টমাইজড লার্নিং মানে সবাই হয়তো একরকম শিক্ষায় শিক্ষিত হবে না সেই কাস্টমাইজ লার্নিং মানে হচ্ছে যার যেদিকে প্রতিভা আছে যার যেদিকে উৎস যে উৎসাহ আছে বা আছে ঠিক সেই দিকে তাকে শেখানো দরকার সবাইকে একই ছাঁচে ফেলে শেখালে হবে না সবাইকে একই বিষয়ে শেখালেও হবে না আমাদের ক্ষেত্রে সমস্যা আমাদের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা এইটাই সবাইকে একই ধাঁচে ফেলে শেখানো হয় কিন্তু তার জন্য কী হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমরা যে প্রত্যেকেই জানি যে যার মধ্যে হয়তো ভালো একজন সাহিত্যিক হওয়ার বা কবি হওয়ার ছিল বা প্রতিভা ছিল তাকে বাধ্য করেছে বিজ্ঞান পড়তে তো এইখানে আমার মনে হয় যে এই বিষয়টা ছাত্রছাত্রীদের যে মানসিক চাহিদা বা মানসিক আগ্রহ কোন দিকে আছে সেই দিকে লক্ষ্য রাখা এবং তার জন্য বিশেষভাবে তার জন্য তা আলাদা করে তার তার জন্য শিক্ষাব্যবস্থাকে তৈরি করা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখানো সে যাই শিক্ষা কেন সব ক্ষেত্রেই এইটাকে কিন্তু এই শিক্ষার মধ্যে নিয়ে আসতে হবে এটা আনলে আমাদের শিক্ষা যদি আনা যায় যে এরপরে যে এখন ভবিষ্যতে একটা যে পৃথিবী আসতে চলেছে সেটা বলা হচ্ছে ইন্ডাস্ট্রি ফাইভ পয়েন্ট ছিল ইন্ডাস্ট্রি ফাইভ পয়েন্ট মানে সারা পৃথিবী জুড়ে এটা আসতে অলরেডি এসে গেছে তার প্রথম হচ্ছে যে পার্সোনাল কাস্টমাইজেশন মানে আমার যা চাহিদা বা আমার যা প্রয়োজন আরেকজনের প্রয়োজন আলাদা সে ওষুধ ওষুধ পেষ খাওয়া দাওয়া জামাকাপড় রুচি সবই আলাদা সেই দিকে মাথায় রেখে কিন্তু শিক্ষা এবং এটাকে এই সে কৃত্রিম বুদ্ধিমত্তা তুলোকেই কিন্তু নিয়ে আসতে হবে বলবো আমার নাম প্রফেসর সৈকত মৈত্র হতাশা তৈরি হচ্ছে এটা অন্যান্য একটা রাজনৈতিক তার প্রেক্ষাপট আছে তার মধ্যে আমি ঢুকবো না এখন এখন ব্যাপারটা হচ্ছে যে আমি আগেই বলেছিলাম আমি বক্তব্য রাখার সময় সর্বস্তরে স্বচ্ছতা দরকার এই স্বচ্ছতা কিন্তু নিয়ে আসা যায় প্রযুক্তি প্রয়োগ করে যদি আমরা সঠিক প্রযুক্তি প্রয়োগ করি সর্বস্তরে স্বচ্ছতা চলে আসে স্বচ্ছতা চলে এলেই কিন্তু এটা সব সব জায়গাতেই আমাদের যত বেশি প্রযুক্তির প্রয়োগ হবে এবং যত বেশি আমরা এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এই সমস্ত ব্যবহার করব তত কিন্তু দেখা যাবে যে এই জিনিসগুলো এই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দেখা যাবে সমস্যা থেকে সমাধান পাওয়া যাচ্ছে আর নতুন করে নিজেদের ভাবনা চিন্তা করতে হবে এখন আমরা যারা যারা চাকরি করছে সেটা পেশাদারি ক্ষেত্রেও হলেও তাদের ক্ষেত্রেও চাকরি রাখাটা কিন্তু একটা সমস্যা হয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে আগামী দিনে যে এখন যে প্রযুক্তি এসে যাচ্ছে বা নতুন যে জিনিস আসছে তার ফলে আমি জানি যে যারা প্রাইভেট সেক্টরেও কাজ করতো তাদেরও চাকরি রাখা যাচ্ছে না এটা দিন ভালো বলতে পারবে কারণ ওখানে যে কতজন আগে কাজ করতো এখন কতজন কাজ করে এই যে সংখ্যাটা কমে যাচ্ছে দিন দিন তার কারণটা হচ্ছে যে আমাদের যে বর্তমান যারা কাজকর্মে রয়েছে তাদেরকে পুনরায় প্রশিক্ষিত করার প্রচেষ্টাটা মানতে হবে সেই জায়গাটা কিন্তু এখনও এসে পৌঁছায়নি যেটাকে বলা হয় রিলার্নিং বা কন্টিনিউয়াল এডুকেশন সিস্টেম সেই জায়গাটা নেই বলে আমাদের কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে আজকে যেটা প্রোগ্রাম ছিল মেনলি অ্যাসেন্ট ইংলিশ স্কুল এটা একটা মেয়েদের জন্য ইনস্টিটিউট এটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার দোমোহনা জায়গা এই এটা হচ্ছে জায়গার নাম দোমোহনা দোমোহনায় অবস্থিত উদ্বোধন হয়ে গেছে আমরা এই বছর থেকে পাঁচই মে আমরা ক্লাস শুরু করছি স্কুলের আর সেই স্কুলে পুরো আধুনিক শিক্ষা যেভাবে হয় যেভাবে আরও কলকাতার পাঁচটা দশটা স্কুল যেগুলো আছে বড় বড় স্কুল সেইখানে যেভাবে পড়াশোনা হয় আমরা সেখানে সেইভাবেই পড়াশোনা করার চিন্তাভাবনা করছি যেভাবে সেইভাবে হয় আমাদের টিচারদের রিক্রুটমেন্ট থেকে শুরু করে এভরিথিং পড়াশোনা কীভাবে হবে শিডিউল কীভাবে আমরা প্রত্যেকটা জিনিস স্যারদের সঙ্গে আলোচনা করেই আমরা করি স্যারের সম্বন্ধে আমি বলি স্যার হচ্ছেন সৈকত মৈত্র স্যার উনি হচ্ছেন আমাদের ম্যাকাওয়ের ভিসি ছিলেন মানে আমাদের যে ওয়েট ডাব্লুবিউটি ম্যাক তার অনারেবল ভাইস চ্যান্সেলার উনি এখন আমাদেরকে অ্যাডভাইস করেন বেশ কিছু জায়গা থেকে যে হ্যাঁ এডুকেশানটা কীভাবে ফ্রুটফুল করা যায় এটা হচ্ছে ফাইভ থেকে টুয়েলভ অবধি আমরা অনলি ফর গার্লস আমাদের ক্যাপাসিটি অনেক আছে বাট এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যেহেতু প্রথম বছর এবছর তো আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জন নিয়ে আশা করা যায় আমরা এবছর শুরু করব অলমোস্ট টোয়েন্টি ফাইভ টু থার্টি স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে আরও খুব কম সংখ্যক সিট আছে আমরা সেটা নিয়েই এবছর শুরু করব আমাদের যেটা টিচার ফ্যাকাল্টি যেটা আছে আমাদের যে প্রিন্সিপাল স্যার আছেন উনি চোদ্দো বছরের এক্সপিরিয়েন্স আছেন সিবিএসই স্কুলে অলরেডি উনি ছিলেন আমরা এডুকেশনের অ্যাডভাইসারি গ্রুপে যারা আছেন তাদের মধ্যে প্রধান হচ্ছেন আমাদের ভিসি স্যার আছেন তারপরে আমাদের সঙ্গে আছেন আইএস রুল হক স্যার আছেন আমাদের সঙ্গে আছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ফাউন্ডার আমাদের আমরা এবছর ছটা শিক্ষক নিয়ে এবং থেকে জন ছাত্র নিয়ে নিয়ে ছাত্রী শুরু করছি আবাসিক থাকা এবং শুধুমাত্র টিচার বলতে টিচার ছজন তার সঙ্গে আরো মানে যতজন স্টাফ লাগে আর কি সবকিছু আমাদের যেটা খাওয়া দাওয়ার কোয়ালিটি হবে যেটা বেস্ট কোয়ালিটির খাওয়া দাওয়া ডায়েটিশিয়ান দিয়ে ফলো করে যেভাবে খাওয়া দাওয়ার চার্ট হওয়া উচিত একটা ক্লাস ফাইভ থেকে টুয়েলভের মেয়েদের খাওয়া যেটা হওয়া উচিত সেইভাবেই করা হবে আমাদের সঙ্গে আমাদের অলরেডি ডায়েটিশিয়ান সঙ্গে আছেন যারা আমাদেরই স্টুডেন্ট উনি ডায়েটিশিয়ান সো উনি যেভাবে আমাদেরকে রেডি করে দেবেন সেভাবেই খাওয়া দাওয়ার ব্যাপারটা হবে অ্যাডমিশান ফি খুব কম এবছর ত্রিশ হাজার টাকা থেকে অ্যাডমিশান ফি শুরু আছে যদি কেউ অলরেডি অন্য স্কুলে ভর্তি হয়ে গিয়ে থাকে বাই চান্স ভর্তি হয়ে গেছে এবং বলে যে এই বছর আমরা ভর্তি হতে চাই তো সেই বছর আমাদের যদি অ্যাডমিশান স্লিপটা দেখায় এই বছরের জন্য আমরা অ্যাডমিশন ফিটা ওয়েব অফ করে দেব ফাইভ থেকে টুয়েলভ অবধি এটা দোমোহনা উত্তর দিনাজপুর থানা করন্দি আমার নাম মুজাহিদ আমার সঙ্গে আমার মামা আছেন শহীদুল ইসলাম উনি এই স্কুলের সঙ্গে যুক্ত থাকবেন আর তার সঙ্গে আমাদের আরও টিম আছেন যেটা এম ডি ইশাক স্যার বললাম প্রিন্সিপাল স্যার অভিজিৎ ভট্টাচার্যবাবু যিনি অলরেডি একটা কলেজের প্রফেসর ছিলেন সেখান থেকে উনি এখন বাচ্চাদের সঙ্গে কাজ করছেন আমরা একটা ব্রেন সায়েন্স নিয়ে কাজ করি সেটা থেকেই এই স্কুলের সূত্রপাত আর আমাদের সঙ্গে তো অ্যাডভাইজারি বোর্ডে আমাদের এই সমস্ত লোকজন যারা আছেন তাদের প্রত্যেকটা জিনিসের অ্যাডভাইস নিয়ে আমরা এগোতে থাকি কাজটা করি এইভাবে কোয়ালিটির দিক দিয়ে কোনোভাবে কোনো রকম কোনো সময় কম্প্রোমাইজ হবে না এইটুকু আমরা মেক শেয়ার করতে পারি